আসসালামু আলাইকুম। ভিডিওর ক্যাপশন দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে আসি আসলে তোমার যদি চ্যানেল হয়ে থাকে অথবা পেজ হয়ে থাকে, সেই চ্যানেলটা কিভাবে তুমি ভিউজ বাড়াবে অথবা সাবস্ক্রাইবার বাড়াবে, আর যদি তোমার পেজ থাকে তাহলে তুমি কিভাবে ফলোয়ার বাড়াবে, সেটা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলবো এবং কি কিছু টিপস দেব। অবশ্যই যদি তুমি তোমার পেজটা ভিউ বাড়াতে চাও অথবা সাবস্ক্রাইব বাড়াতে চাও, তাহলে তুমি প্রথমেই তোমার যে ডিভাইসটা আছে হাতের, সেটা নিয়ে অবশ্যই কোনো উদ্দেশ্যহীন, যার কোনো উদ্দেশ্য নাই, যার কোনো সার কথা নাই, এরকম কিছু ভিডিও তুমি কী করতে হবে, অবশ্যই আপলোড দিতে হবে তোমার পেজে বা চ্যানেলে। অথবা যদি কোনো এলাকায় দেখা যায় হঠাৎ মারামারি বা কোনো অশ্লীলতা আছে, বা অথবা যদি জাহিদ খানের মতো কোনো ডিগবাজি দিতে পারো, অথবা যদি তুমি সাবরিনা খানের মতন ডাক্তার হয়েও তুমি কোনো মডেলিং শুরু করতে পারো, অথবা আইপিএল নিয়ে অথবা যে কোনো কিছু নিয়ে বা রাজনীতিক কোনো কারণ নিয়ে যদি কথা বলতে পারো, যেটা আসলে আমাদের শরীরের, আমাদের যে যে সমাজের যেটা নেগেটিভ প্রভাব ফেলবে, সেটা আসলে যদি এরকম যদি ভিডিও তৈরি করতে পারো, অবশ্যই তোমার চ্যানেল অথবা যদি তোমার পেজ থাকে তাহলে ফলোয়ার বাড়বে অবশ্যই। তবে এখন আসি যে মেইন যে এস এম এসটা আমি আজকের ভিডিওর সাহায্যে আপনাদের দিতে চাচ্ছি। আমার হাতে যে ডিভাইসটা আছে এর মানে এই নয় যে আমি যে কোনো কিছু ভিডিও করে আপলোড দিতে পারি। আসলে আমার টাইম সেটা ডিভাইসটা আছে, এবং কি যদিও আমার কাছে ডিভাইসটা আছে, যদি ভিডিও করার অধিকারটাও আমার আছে, তবে আমার প্রতি এবং কি আমার সমাজের প্রতি এবং কি রাষ্ট্রের প্রতি আমার ন্যূনতম কিছু দায়িত্ব রয়েছে। যে কোনো কিছু আসলে আমি আপলোড দিতে পারি না, বা যদি দেখা যায় আমার চ্যানেলে সাবস্ক্রাইব বেশি বা অথবা আমার পেজে ফলোয়ার বেশি, এর মানে নয় যে কোনো ধরনের আমি আসলে ভিডিও করতে পারি। যদি তুমি তোমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার বাড়াতেও চাও এবং কি সেটা যদি তোমার উদ্দেশ্যটা সৎ থাকে এবং কি তোমার গন্তব্যটাও যদি সঠিক অর্জন থাকে এবং কি তোমার যেটাকে আমরা বলে থাকি নিয়ত যেটা যদি ভালো থাকে, তাহলে তোমার ভিডিওর মান ভালো রাখতে হবে এবং কি তুমি সমাজকে এবং কি ভিডিও করার উদ্দেশ্যটা অতটুকু থাকা উচিত যে আমরা আসলে সমাজকে কি এস এম এসটা দিচ্ছি এবং কি সেই সমাজটা আমার ভিডিওটা দেখে দশজন বিশ জন এই সমাজের বাসিন্দারা কী কী উপকার পাচ্ছে। আসলে আমার ভিডিও দেখা বা আমি সাবস্ক্রাইবার বেশি বা আমার ফলোয়ার বেশি, এর মানে এই নয় যে যে কোনো ধরনের এস এম এস দেবো। যেমন কয়টা দিন আগে ভাইরাল হয়েছিল যে জোবানের নাটকটি, সেটা থার্ড জেন্ডার নিয়ে নাটকটা করছে, যেটা আসলে আমাদের একটা নেগেটিভ এস এম এস দের প্রতিনিয়ত, এবং কি যারা আমরা মুসলমান আছি তাদের প্রতিও, এবং কি আমরা ধর্ম অনুভূতির মাঝে আঘাত দিয়েছে। আসলে তুমি ভিডিও করার আগে অবশ্যই তুমি জাজ করে নিতে হবে যে আসলে আমি যে ভিডিওটা ক্রিয়েট করছি এই ভিডিওটা আসলে আমার কি মেসেজটা দিবে, আমার সমাজের বা আমার রাষ্ট্রের কী কী উপকার আসবে। আসলে আমার ভিডিওতে সাবস্ক্রাইবার বা ভিউজ সংখ্যা যদিও স্বাভাবিকভাবে মনিটাইজেশনের জন্য কিছু ভিউজ বা সাবস্ক্রাইবার প্রয়োজন, তারপরও আসলে একজন রাষ্ট্র এবং একজন সুনাগরিকের দায়িত্ব হিসেবে অতটুকু আমি মনে করি যে তুমি যে কোনো একটা ভিডিও আপলোড দেওয়ার আগে অবশ্যই থিঙ্ক করা উচিত যে এই ভিডিওটা আসলে আমার সমাজের প্রতি কী কী প্রভাব ফেলবে বা রাষ্ট্রের প্রতি কী কী প্রভাব ফেলবে। আমরা এরকম কোনো অবাঞ্ছিত অবাঞ্ছনীয় কোনো ধরনের ভিডিও আপলোড দেওয়া উচিত নয়, যেটা দেখে আমাদের যুব সমাজ বা ইয়াং যে জেনারেশনটা আছে অথবা বৃদ্ধ বা যারা ছোট বাচ্চারা বা যারা কিশোর আছে তারা যাতে অনুপ্রাণিত হয়ে বাদ রাস্তায় অনুপ্রাণিত না হয় এবং কি তাদের জীবন নষ্ট না করে দেয়, এমন ধরনের ভিডিও তৈরি করা উচিত যেটা আসলে শুধু আমার দেশ নয় এবং কি বহির্বিশ্বে যাতে আমরা গর্ব করে বলতে পারি এজ আ বাঙালি, আমরা আসলে বাংলাদেশি হিসেবে। তার মানে আমাদের ভিডিওর কোয়ালিটি যেই থাকে না কেন একটা সুন্দর একটা এস এম এস দেওয়া উচিত। আসলে আমার ভিউজ কম হোক অসুবিধা নাই, যদি আমার সাবস্ক্রাইবার কম হোক সমস্যা নাই, ধীরে ধীরে অবশ্যই বাড়বে ইনশাল্লাহ। কিন্তু যাতে তুমি দশজন মানুষকে উপকার করতে পারো, দশ লক্ষ মানুষের বার না নিয়ে তুমি যদি দশজন মানুষকে তোমার ভিডিওর সাহায্যে অথবা তোমার একটা কন্টেন্টের সাহায্যে অথবা কোনো একটা লিখনির সাহায্যে যদি উপকার করতে পারবো, তাহলে এটাই হবে তোমার আসলে এই ভিডিও তৈরি করার মূল সফলতা। নতুন জ্ঞান রাখা উচিত আসলে আমরা যে ভিডিওগুলো করবো অবশ্যই পরবর্তীতে যাতে সুন্দর একটা এস এম এস দেয়, যাতে আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের যে ইয়াং জেনারেশন তারা প্রতিনিয়ত অনুপ্রাণিত হয় এবং কি আমার দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং কি অতটুকু সবার কাছে রিকোয়েস্ট থাকলো। এবং যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে। সবাইকে ধন্যবাদ।